আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি যেটা আমার মনে হয় প্রত্যেকটা বাসায় থাকা জরুরি। এটা হচ্ছে আমরা বলছি ডেইলি হেলথ চেকআপের জন্য একটা প্যাকেজ, যেখানে আপনি পাচ্ছেন হচ্ছে একটা water bag, hot water bag, electric automatic, বারবার পানি গরম করতে হবে না, এটা অটো গরম করবে। দেন একটা ডিজিটাল থার্মোমিটার, দেন এখানে দেখতে পাচ্ছেন এটা তো এখন এসেনশিয়াল একটা প্রোডাক্ট, সবাই দেখেছেন নেবুলাইজার। এখন কিন্তু বাচ্চাদের, বৃদ্ধ যারাই আছে, আমাদের, আমিও কিন্তু খুব একটু সিক, ঠান্ডা লেগেছে, আমি কিন্তু ইজিলি নেবুলাইজ করতে পারবো। এটা মুখের সাথে ধরে রাখলে হবে। এটা বড়দের জন্য একটা মাস্ক দেওয়া আছে এবং ছোটদের জন্য একটা মাস্ক দেওয়া আছে। আর এটা বেস্ট পার্ট হচ্ছে রিচার্জেবল ব্যাটারি দিলে আপনি কিন্তু চার্জ দিয়ে ইয়ে করতে পারবেন, ইউজ করতে পারবেন, যাতে করে আবার বারবার হচ্ছে ইউজ করা ঝামেলা নেই। দেন আরেকটা চমৎকার প্রোডাক্ট যেটা আসলে না বললেই না, এটা আমাদের কিন্তু বাবা মার সবারই ডায়াবেটিক্স থাকে। ইভেন অনেক সময় আমাদের অনেক সময় সুগার লো হয়ে যায়, শরীর কাঁপতে থাকে, তখন কিন্তু আপনি চাইলে আপনার ডায়াবেটিক্সও চেক করে নিতে পারেন যে সুগার লেভেলটা কতটুকু আছে। এখানে হচ্ছে 10টা স্ট্রিপ দেওয়া আছে, 10টা সুই দেওয়া আছে, বাজারে এগুলো সুই পাওয়া যায়। এটা দিয়ে হচ্ছে আপনি খুব ইজিলি ব্লাড বের করে দেন এখানে টেস্ট করতে পারেন। এটা আমরা সবাই জানি, বাট এগুলো খরচ করার জন্য আমাদের 20-30 টাকা লাগে ফার্মেসি যেতে। বাট আপনি যদি বাসায় রেখে থাকেন বা 12টা যদি কেউ অসুস্থ হয়, তখন কিন্তু ইমিডিয়েটলি দেখে ফেলতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে গেম চেঞ্জার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ইলেকট্রিক অটোমেটেড ডিসপ্লে সহ হচ্ছে ব্লাড প্রেশার দেখাবে। অ্যাডজাস্ট করে নেবেন, দেন আপনি এটা জাস্ট পাওয়ার বাটনে দিবেন, দেন আপনার প্রেশারটা 1 মিনিট পরে অটোমেটিক এখানে শো করবে যে কত বাই কত আছে। আর এই প্রোডাক্টটা সম্পর্কে তো বলেছি, এটা কিন্তু হট ওয়াটার ব্যাগ। এখানে হচ্ছে আপনি ইজিলি ইলেকট্রিক ভাবে এটাতে কানেক্ট করে ফেললে, প্লাগ ইন করবেন, তখন এটা অটোমেটিক গরম হয়ে যাবে। এটা কিন্তু আমাদের আপুদের বা কোথাও যদি ব্যথা থাকে বা উইন্টারে আমাদের নানা জটিলতা হয়, তখন কিন্তু আপনি এভাবে ইজিলি রেখে আপনি মাসাজ করতে পারবেন, খুব রিল্যাক্স লাগবে। চ্যালেঞ্জিং প্রাইস, যেটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কেউ এটা দিচ্ছে না, আর এটা হয়তো কেউ কাজও করছে না, বাট আমার মনে হয় এটা অনেক ইম্পর্টেন্ট। আমরা আসলে প্রাইসে কেয়ার করছি না, আমরা কেয়ার করছি যে আপনার জন্য। আমরা খুব নামমাত্র মূল্যে দিচ্ছি। আপনারা যদি নিতে চান Sarkar Mart আমাদের ইনবক্স করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই এসেনশিয়াল এবং ব্র্যান্ডেড প্রোডাক্ট। সো এটা নিতে হলে আমাদের ইনবক্স করুন অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে দেখতে পারেন। Thank you.